On the up with your balance a little bit upright. Have a look at this. Balance is a little bit upright. And that
T20 বিশ্বকাপের ভারত এবং আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া যে সাফল্য দেখিয়েছে সেটা এবার ইন্ডিয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে সেটা আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচটি দেখলেই বলা যেতে পারে। এবার টি-20 বিশ্বকাপের উইকেটটা এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রতিটা দলই 100-র উপরে পৌঁছাতে গিয়েই হিমশিম খাচ্ছে বারবারই। বড় বড় দলগুলি যখন ব্যর্থ তখন ছোট দলগুলি আর কি বা করতে পারে। শ্রীলঙ্কার মতো একটা দলও যে 76 রানে অল উইকেট হতে পারে সেটা টি-20 বিশ্বকাপে এ উইকেট না দেখলে বোঝাই যেত না। বাংলাদেশের সামনের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে আসলে কেমন উইকেট থাকতে পারে বাংলার ক্রিকেট সমর্থকদের মনে ধোঁয়াশা যেন কাটছেই না। ভারত এবং আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচে ভারত যেভাবে বোলিং অ্যাটাক করেছে সেটা আয়ারল্যান্ডের জন্য অনেক বড় কষ্টের ছিল। যদিও এত কঠিন উইকেটে খেলে তবুও শ্রীলঙ্কার চেয়ে বেশি রান করেছে আয়ারল্যান্ড। 97 রানেই থামতে হয় আয়ারল্যান্ডের ইনিংসকে। এরপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে প্রথমে উইকেট হারায় ক্রিকেটের রাজপুত্র বিরাট কোহলির। তবুও অনেক বড় ব্যবধানে জয় অর্জন করে আয়ারল্যান্ডের বিপক্ষে। ভারত এবং আয়ারল্যান্ডের বিপক্ষে মধ্যকার ম্যাচে হার্দিক পান্ডিয়ার বোলিং ডেলিভারিগুলো যেভাবে করছিল সেটা সত্যি সামলাতে বারবার হিমশিম খাচ্ছিল আয়ারল্যান্ডের ব্যাটারগুলো। আয়ারল্যান্ডের বিপক্ষের মধ্যকার ম্যাচে বুমরাও যে ডেলিভারিগুলো দিয়েছে সেটাও সত্যি অনেক অ্যাটাকিং বোলিংই ছিল এদিন। প্রতিটা বলারই নিজেকে ছাড়িয়ে গেছেন অনন্য পর্যায়ে। আয়ারল্যান্ডের বিপক্ষে ভারতের বলারদের নতুন করে ঝালিয়ে নিতে পেরেছে রোহিত শর্মা। তাই তো এত অল্প রানে আটকে দিয়েই খুব দ্রুত জয়টা তুলে নিয়েছে রোহিত শর্মার দল। এদিন এক অংশ ছিল ইন্ডিয়ার দর্শক সমর্থকরা। শুধু তাই নয়, দর্শকদের নিয়েও মুখ খুলেছেন অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। তিনি বলেছেন, আমরা পৃথিবীর যে দেশে খেলতে যাই আমাদের সমর্থকের অভাব নেই। আমরা যখনই যাদের বিপক্ষে ম্যাচ খেলি আমাদেরকে সবসময় সমর্থন করেন আমাদের দেশের ক্রিকেট ভক্তরা। এটাই হচ্ছে আমাদের ক্রিকেট প্রেমী সাধারণ ক্রিকেট ভক্তদের মনে আমাদের কতটুকু জায়গা অর্জন করেছি সেটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় পাওয়া।